প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ক্ষেত থেকে গাজর কিভাবে প্রসেসিং করা হয়। প্রথমে একটি মেশিন দিয়ে আঁচড়ে নিতে হয়, তারপর হাত দিয়ে এগুলা সংগ্রহ করে মাচায় ভরে নির্দিষ্ট একটি জায়গায় তারা স্তূপ করে রাখবে। দেখুন, অসংখ্য লেবার এই কাজটি করতেছে। তারপর ধুলোবালি পানি দিয়ে পরিষ্কার করার জন্য বিশেষ রোটেশন একটা চেম্বারে নিয়ে যাওয়া হবে। এখন সবগুলা ট্রাকে লোড করা হচ্ছে। আবার ক্যাটাগরিও ভাগ করা হয় মাঝে মাঝে। এখানে নারী শ্রমিকরাই বেশি কাজ করে থাকে। দেখুন, রোটেশন মেশিনের ভিতর গাজরগুলো ঢেলে দেওয়া হচ্ছে। এটার ভিতরে একটি পানির নল দেওয়া আছে। অপর প্রান্ত দিয়ে একটি মেশিন একটি রোলারকে ঘোরাচ্ছে বারবার। আপনারা বিশেষত লক্ষ্য করে দেখবেন, বাড়ি নির্মাণের জন্য কংক্রিট মিশ্রণ করার জন্য যে মেশিন বা চেম্বার ব্যবহার করা হয়, অনুরূপভাবে তৈরি একটি চেম্বারে গাজর এবং পানি দিয়ে চেম্বারটি মেশিন দিয়ে ঘোরানো হচ্ছে। বারবার ঘোরানোর ফলে গাজর থেকে ধুলোবালি, অনাকাঙ্ক্ষিত লতাপাতা, শিকড় পরিষ্কার হয়ে বের হয়ে আসবে। এই যে স্পষ্ট দেখা যাচ্ছে চেম্বারটির ভিতরে পানি দিয়ে কিভাবে পরিষ্কার হয়ে বের হয়ে আসছে। আবার আরেক দল পরিষ্কার হওয়া গাজর নির্দিষ্ট স্থানে স্তূপ করে রাখার জন্য নিয়ে যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ব্যবসায়ীগণ তাদের নির্দিষ্ট পরিবহন নিয়ে হাজির। গাজরগুলো মেপে তারপর গাড়িতে লোড করে দেশের বিভিন্ন প্রান্তরে বিক্রির উদ্দেশ্যে নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক।